নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি বিশ্বরূপ আত্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কিছু গল্প, উপন্যাস ও সত্য ঘটনা, যে ঘটনা শুধু মনকে স্পর্শ করবে এমন নয়, যার মধ্যে লুকিয়ে আছে জীবনের গভীর উপলব্ধি, জ্ঞানের আলো ও মানবতার বার্তা। আমার এই প্রচেষ্টা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, আমার বিশ্বাস জ্ঞানের ছোট্ট একটি প্রদীপও যদি সমাজে আলোর রেখা ছড়িয়ে দিতে পারি, তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। এই ভাবনাকে হৃদয়ে ধারণ করে শুরু হলো আমারও আপনাদের আত্মকথা যাত্রা।
হাজার হাজার সাধক এসেছেন এই পৃথিবীতে। অনেকে ত্যাগে মহান, কেউ কর্মে, কেউ জ্ঞানে, কিন্তু কেউ কেউ ছিলেন এমন যাদের অস্তিত্বই ছিল এক অলৌকিক অধ্যায়। তাদের লীলা শুধুই আখ্যান নয়, তা এক জীবন্ত সাক্ষ্য, এক বিস্ময়। তাদের মধ্যে একজন বাবা লোকনাথ ব্রহ্মচারী। আজ আমরা এই কাহিনীর মাধ্যমে বাবা লোকনাথের সেই মৃত্যুঞ্জয়ী ঘটনার কথা জানব। সতেরোশো তিরিশ সাল, বাংলা তখন মুঘল নবাবদের শাসনে। একটি সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন লোকনাথ। শৈশবেই তিনি সংসারকে ছেড়ে দিয়ে সন্ন্যাস গ্রহণ করেন। তার গুরুর নির্দেশে কঠোর তপস্যায় লিপ্ত হন। হিমালয়, তিব্বত, আফগানিস্তান পর্যন্ত তপস্যার পর্ব চলে বহু বছর। তিনি খেতেন না, প্রায় কথা বলতেন না। তিনি বলতেন, খাদ্য নয়, আমি সেবায় বাঁচি। কিন্তু এই সাধনার মধ্যেই জন্ম নিচ্ছিল এক অলৌকিক ক্ষমতা, যার শেষ লীলা তিনি দেখিয়েছিলেন জীবন শেষে। লোকনাথ তখন দক্ষিণেশ্বরের কাছে বারাসাতে বসবাস করছেন। হাজার হাজার মানুষ ভিড় করে তাকে দেখতে, আশীর্বাদ নিতে আসত। একদিন তিনি বললেন তার ঘনিষ্ঠ শিষ্যদের, আমার কিছু কাজ বাকি আছে, কিন্তু দেহটা এবার ত্যাগ করব। আমি একচল্লিশ দিনের জন্য যাব, তারপর আবার ফিরব। শিষ্যরা প্রথমে মনে করেন এটা ধ্যানের কথা বলছেন, কিন্তু পরের দিন যা ঘটল তাতে সমস্ত গ্রাম স্তব্ধ হয়ে যায়। লোকনাথ নিজ হাতে একটি গর্ত খুঁড়লেন, তার জন্য নিজ হাতে সমাধিস্থল প্রস্তুত করলেন। গভীর এক গর্ত, যেন শ্মশানের আত্মা ডাকছে তাকে। তিনি স্নান করলেন, পরিষ্কার বসন পরলেন, পদ্মাসনে বসলেন, চোখ বন্ধ করলেন এবং নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
শিষ্যরা কিং কিং কর্তব্য বিমূঢ়, দেহ ঠান্ডা, নিথর, প্রাণ নেই। কেউ কাঁদছে, কেউ ধ্বংস হয়ে যাচ্ছে। তারা বুঝতে পারছে না এই কি মৃত্যু। কিন্তু তারা ভয় এবং শ্রদ্ধায় কিছু করতে পারছে না, কারণ বাবা আগেই বলে গেছেন, একচল্লিশ দিন কিছু করো না, আমি ফিরে আসব। তারা গর্তটি রেখে উপরে মাটি চাপা দেন। গোটা গ্রামে ছড়িয়ে পড়ে এক অলৌকিক নীরবতা। দিন যায়, রাত যায়, মানুষ অপেক্ষা করে। একচল্লিশ দিন পূর্ণ হলো। শিষ্যরা আর অপেক্ষা করতে পারছে না। একদিন তারা সিদ্ধান্ত নেয়, বাবার আদেশ অনুযায়ী গর্ত খুঁড়বে। গর্ত খোঁড়ার সময় আশেপাশে হাজারো মানুষের ভিড় করে। কারো মুখে ভক্তি, কারো চোখে জল, কারো মনে ভয়। মাটি সরিয়ে তারা যখন লোকনাথ বাবার দেহের কাছে পৌঁছায়, তারা দেখে দেহ একদম অক্ষত, না কোনো গন্ধ, না পচন, এমনকি তার মুখে এক তীক্ষ্ণ দীপ্তি। কেউ একজন কেঁদে উঠে বলে, ঠাকুর ফিরে আসো। ঠিক তখন লোকনাথ বাবার দেহ একটু নড়ে ওঠে। চোখ মেলে তাকান, ধীরে বলেন, ফিরে এলাম, এখনও কাজ বাকি। সেই মুহূর্তে চারপাশে কান্না, উল্লাস, বিস্ময়। মানুষ বুঝতে পারে এই মানুষ নন, সে এক জাগ্রত ঈশ্বর। এই ঘটনার পর বাবা লোকনাথ আরও কিছু বছর জীবিত ছিলেন। তিনি অসংখ্য মানুষের রোগ সারিয়েছেন, ভবিষ্যৎ বলে দিয়েছেন, এমনকি দুর্দশার সময় শিষ্যদের কাছে সশরীরে উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে। লোকনাথ বাবা বলতেন, আমাকে ডেকো, বিপদের সময় ডাকলে আমি আসব, মৃত্যু পর্যন্ত তোমার রক্ষাকর্তা আমি। আজও লক্ষ লক্ষ মানুষ তার ছবির সামনে মোমবাতি জ্বালে, মন্ত্র পড়ে, লোকনাথে লোকনাথ আপাত নাশায় মঙ্গলম। এই ঘটনা আজও ভারতের বহু বিজ্ঞানীর মাথায় ঘুরপাক খায়। মৃতদেহ সাধারণত আটচল্লিশ ঘন্টায় পচে যায়, এমনকি বরফে রাখলেও একচল্লিশ দিন রক্ষা পাওয়া কঠিন। কিন্তু লোকনাথ বাবার দেহ ছিল মাটির নিচে, কোনো রক্ষা কবচ ছাড়া, এবং একচল্লিশ দিন পর জীবিত হয়ে ওঠা, এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি অলৌকিকতার সর্বোচ্চ সীমা। লোকনাথ বাবা এই লীলার মাধ্যমে প্রমাণ করেন, সাধনা, তপস্যা এবং ঈশ্বর অনুভূতির মাধ্যমে মৃত্যুকেও জয় করা যায়। এ যেন গীতা উক্তির জীবন্ত প্রমাণ, যে যোগী দেহত্যাগের পরেও আত্মার শক্তিতে ধারণ করতে পারে, সে মোক্ষ লাভ করে।
এটি ছিল একমাত্র লীলা যা তাকে একজন সাধারণ সাধকের পর্যায় থেকে তুলে এনে লোকনাথ ঠাকুর করে তোলে, যাকে হাজার হাজার মানুষ আজও ঈশ্বর রূপে পূজা করে। তিনি দেখিয়েছেন যে সত্য পথে চলে, সাধনায় ব্রতী হয়, তার কাছে মৃত্যুও পরাজিত। লোকনাথ বাবার সবচেয়ে বিস্ময়কর লীলাগুলোর একটি হল গঙ্গারামের পুনর্জীবন। গঙ্গারাম ছিল এক দরিদ্র ব্রাহ্মণ। সে হঠাৎ একদিন সাপে কেটে মারা যায়। তার স্ত্রী কান্নাকাটি করে বাবা লোকনাথের কাছে ছুটে আসে। বাবা কিছুক্ষণ ধ্যান করে বলেন, গঙ্গারাম মরেনি, ও ঘুমোচ্ছে। তিনি নিজ হাতে মৃতদেহ স্পর্শ করে উঠলেন এবং কিছুক্ষণের মধ্যেই গঙ্গারামের দেহ নড়ে উঠল। লোকজন বিস্ময়ে হতবাক। লোকনাথ বাবা কেবল অলৌকিক শক্তিধরই ছিলেন না, তিনি ভবিষ্যৎও দেখতে পেতেন। একবার এক ভক্ত তাকে জিজ্ঞাসা করল, বাবা, আমার পুত্রের কি হবে? বাবা বললেন, তোমার পুত্রের ভবিষ্যৎ কঠিন, তবে তুমি যদি নিয়ম করে প্রতি বৃহস্পতিবার উপবাস করো, সে বিপদ এড়িয়ে যাবে। ঠিক এক মাস পর তার পুত্র একটি ভয়াবহ দুর্ঘটনা থেকে চুলচেরা ফারাকে বেঁচে যায়। লোকনাথ বাবার স্পর্শে বহু জটিল রোগও ভালো হয়ে গেছে। একজন কুষ্ঠরোগী বহু জায়গায় ঘুরেও আরোগ্য পাননি। তিনি লোকনাথ বাবার কাছে এসে কেঁদে কেঁদে বললেন, বাবা, আমার শরীর পচে যাচ্ছে, আপনি আমায় বাঁচান। লোকনাথ বাবা বললেন, তুমি ত্রিকাল সন্ধ্যায় গঙ্গা জলে স্নান করে আমার আশ্রমে এসো। তিন সপ্তাহ পর সেই রোগী পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। বিজ্ঞান যেখানে থেমে যায়, সেখানেই শুরু হয় ঈশ্বরের লীলা। একবার লোকনাথ বাবা একটি গ্রামে ধ্যানস্থ ছিলেন। এক হঠকারী ব্যক্তি সন্দেহে আগুন জ্বালিয়ে দেয় তার আশ্রমে। সেই আগুনে পুরো কুটির পুড়ে যায়। কিন্তু লোকনাথ বাবা ধ্যানমগ্ন অবস্থায় অক্ষত থেকে যান। লোকেরা ছুটে এসে দেখে আগুনের মাঝে এক নির্ভীক ধ্যানস্থ ব্যক্তি অগ্নির স্পর্শেও অক্ষত। এ যেন মানবরূপে ঈশ্বর নিজেই। আজও অনেকেই দাবি করেন স্বপ্নে, ধ্যানে বা আচমকা বাবার দর্শন পান। এক ভক্ত গাড়ি দুর্ঘটনায় আটকা পড়ে গেছিলেন। তিনি জ্ঞান হারানোর আগে কেবল বলেছিলেন, বাবা লোকনাথ, আমায় বাঁচান। পরদিন হাসপাতালের বেডে তার জ্ঞান ফেরে। আর চিকিৎসকেরা বলেন, এটা অলৌকিক, আপনি বেঁচে গেছেন। একদিন গভীর ধ্যানে বসে থাকা অবস্থায় তার সামনে একটি বিশাল বাঘ এসে দাঁড়ায়, কিন্তু বাবা নির্বিকার। বাঘ তাকে শুঁকে চলে যায়। প্রকৃতি বুঝতে পারে এ মানুষ নয়, স্বয়ং পরম পুরুষ। বাবা লোকনাথের এই লীলা শুধু অলৌকিক কাহিনী নয়, এটা দেখায় যদি মন পবিত্র হয়, যদি ত্যাগ সত্য হয়, তবে এই মরণ জগতের সীমাও পেরিয়ে যাওয়া যায়। লোকনাথ ছিলেন সেই চূড়ান্ত সাধক যার হৃদয় ভরা ছিল বিশ্বজগতের প্রতি করুণায়। তার তার মৃত্যু ছিল না, ছিল এক প্রমাণ যে শরীর ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। আর ঈশ্বরকে উপলব্ধি করলে মৃত্যু আর কিছুই নয়, শুধু এক দরজা যেখানে আলো অপেক্ষা করে। লোকনাথ বাবা আমাদের শিখিয়েছেন সত্য, ভক্তি, সাধনা এবং সর্বোপরি করুণা। তিনি ছিলেন একযোগে গুরু, সন্ন্যাসী, ঈশ্বর রূপ এবং রক্ষাকর্তা। তার জীবনের প্রতিটি মুহূর্ত একটি শিক্ষার প্রতীক, একটি অলৌকিক সত্যের দলিল। লোকনাথ বাবার লীলা শুধু ইতিহাস নয়, তা এক জীবন্ত বিশ্বাস। তার নামের মধ্যে আছে শক্তি, শান্তি ও মুক্তি। আপনারা জীবনে যদি অন্ধকার নেমে আসে, তবে একবার হৃদয় দিয়ে বলুন, জয় বাবা লোকনাথ। দেখবেন আশ্চর্য কিছু ঘটবেই। আজও তিনি রয়েছেন আমাদের মাঝে। চোখ বন্ধ করলেই অনুভব করা যায় তার উপস্থিতি। যে হৃদয়ে ভয় আছে, যে চোখে জল আছে, যে ঘরে প্রার্থনা আছে, সেইখানে লোকনাথ রয়েছেন। আজ এই আধুনিক পৃথিবীতে যেখানে অবিশ্বাস হয়ে উঠেছে বড়, তার এই লীলা মনে করিয়ে দেয়, বিশ্বাস হারিও না। কারণ একজন লোকনাথ আজও বলে গেছেন, তোমার বিপদে আমি থাকব, শুধু ডাকো। এই ছিল লোকনাথ ব্রহ্মচারীর কিছু অবিস্মরণীয় লীলা, যেখানে মৃত্যু, সময়, বিজ্ঞান সবাই দাঁড়িয়ে পড়েছিল চুপ করে। আর জয় হয়েছিল একজন মানুষের, যিনি নিজের আত্মাকে ঈশ্বরের সাথে মিলিয়ে দিয়েছিলেন। লোকনাথ ব্রহ্মচারীর এই আশ্চর্য লীলা শুধু অলৌকিকতা নয়, এটি মানুষের আত্মশক্তির, ঈশ্বর প্রাপ্ত সাধনা এবং চিরন্তন বিশ্বাসের প্রতীক। এই লীলার মাধ্যমে তিনি ঘোষণা করেন, আমি লোকনাথ, তোমাদের কেবল এই জন্মের নয়, সকল জন্মের রক্ষাকর্তা। এই সত্য কাহিনীটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের সাথে থাকার জন্য আত্মকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন গল্পের স্বাদ পেতে এবং সত্য কাহিনী জানার জন্য আমাদের সাথে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় বাবা লোকনাথের জয়। সবার মঙ্গল হোক।